বর্তমান সময় আমরা প্রায় দেখতে পাই সামান্য একটু কাটাছিঁড়া, এটা নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছে। এটা নিয়ে তো হাসপাতালে ভর্তি হওয়ার কথা তার ছিলও না, এটা তার ইমিউন সিস্টেমের কারণে, রোগ প্রতিরোধ ক্ষমতার কারণে কিন্তু এটা ভালো হয়ে যাওয়ার কথা ছিল। কিন্তু দুর্ভাগ্যবশত এই তারপরে উনি হাসপাতালে ভর্তি হয়েছেন, কিন্তু হাসপাতালে গিয়েও কিন্তু ওনার প্রাণ রক্ষা হলো না। এই সামান্য কাটাছিঁড়ার কারণে দেখা গেল যে তার ওই খড়টা আস্তে আস্তে ডে বাই ডে ইনক্রিজ করতেছে। এমন একটা সময় গেছে যে তখন আর আর ন্যারো স্পেকট্রাম ড্রাগে কাজ করে না। তারপর ডাক্তাররা ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক তাকে দিল। এই মাইক্রো ব্যাকটেরিয়াম যে সমস্ত ড্রাগই তাকে প্রয়োগ করা হচ্ছে না কেন, কোনোটায় আর কাজ করছে না। সর্বশেষ ওই হাসপাতালেই তার মৃত্যু। এই ড্রাগ রেজিস্ট্যান্স কি, এটা কেন হয়, এই ব্যাপারে আমি আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি, গুগলে গিয়ে ডক্টর মীর শহীদুল ইসলাম এ কথাটি লিখে সার্চ দিলে আমার সম্পর্কে বিস্তারিত তথ্য আপনারা পেয়ে যাবেন। জি বন্ধুরা, আলোচনা করতেছিলাম ড্রাগ রেজিস্ট্যান্স কি, অ্যান্টিবায়োটিক কি, এটা কেন ডে বাই ডে রেজিস্ট্যান্স হচ্ছে, এর এগেনস্টে আমাদের কি করা উচিত, এর প্রতিরোধ ব্যবস্থা আমাদের কি নেওয়া উচিত, কোন পদক্ষেপ নিলে এই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের হাত থেকে আমরা নিজেকে রক্ষা করতে পারি এবং নেক্সট প্রজন্মকে আমরা রক্ষা করতে পারব, এই বিষয়গুলোই আলোচনা করব। প্রথমেই আমি আপনাকে জানাচ্ছি যে অ্যান্টিবায়োটিক কি। সহজ উত্তর, অ্যান্টি অর্থ বিরুদ্ধে, বায়োটিক অর্থ জীবাণু। অ্যান্টি অর্থ বিরুদ্ধে, বায়োটিক মানে জীবাণু। তো যে সমস্ত মেডিসিন, যে সমস্ত ঔষধ জীবাণুর বিরুদ্ধে তথা ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে তাকে আমরা অ্যান্টিবায়োটিক বলতে পারি। আর অ্যান্টিমাইক্রোবিয়াল ব্যাকটেরিয়া দুই প্রকার, একটা অ্যারোবিক, একটা অ্যানারোবিক ব্যাকটেরিয়া। অ্যারোবিক ব্যাকটেরিয়া এটা অক্সিজেন ছাড়া বাঁচতে পারে না, আর অ্যানারোবিক ব্যাকটেরিয়া যেটা অনেক দিন আমাদের শরীরে বিভিন্ন জায়গাতে বাস করে, অক্সিজেনের প্রয়োজন হয় না। যেমন টিম্পানিক মেমব্রেনের ভিতরে, এই নস্ট্রিলের ভিতরে, এরকমের আরও কিছু কিছু যে জায়গাতে এরা কিন্তু অক্সিজেন ছাড়াই বাস করতে পারে। এদেরকে আমরা অ্যানারোবিক ব্যাকটেরিয়া কিন্তু বলে থাকি। তো কেন এই day by day antibiotic resistance হচ্ছে? এর জন্য আপনি, আমি, আমরা সবাই কিন্তু দায়ী। অ্যানিমাল হেলথে গেলে দেখা যায় যে ওখানে এখনো penicillin derivative, phenoxymethyl penicillin, procaine penicillin, benzyl penicillin, benzathine penicillin, এগুলো কিন্তু অ্যানিমাল লেভেলে কিন্তু এখনও কিন্তু কার্যকর, এগুলো কিন্তু রেজিস্ট্যান্স হয় না। তার মানে ওখানে প্রয়োগ করা হয়েছে কম। আর হিউম্যান বডিতে শুরুতেই সেফালোস্পোরিন দিয়ে, এইটা কিন্তু আলেকজান্ডার ফ্লেমিংয়ের কিন্তু এই সূত্রটা কিন্তু ছিল না। উনিশশো উনিশশো আঠাশ সালে, পক্ষান্তরে উনিশশো তেইশ সাল কথাও বলে, মাঝখানে পাঁচটা বছর গ্যাপ যায়, তেইশ থেকে আঠাশ, এই পাঁচ বছর এর ভিতরেই হয়তোবা হতে পারে। হ্যাঁ, এই এর ভিতরে কিন্তু আলেকজান্ডার ফ্লেমিং ছত্রাক থেকে, প্যানিসিলিয়াম উদ্ভিদ থেকে কিন্তু উনি প্যানিসিলিন আবিষ্কার করেন। এইটাই কিন্তু মানব জাতির জন্য প্রথম অ্যান্টিবায়োটিক। এই অ্যান্টিবায়োটিকটা procaine penicillin, benzathine penicillin, phenoxymethyl penicillin এই নামে কিন্তু ছিল। আচ্ছা, এগুলো হিউম্যান বডিতে রেজিস্ট্যান্স হয়ে গেছে। এরপরে দেখা যাচ্ছে যে ওই টেট্রাসাইক্লিন, এটাও রেজিস্ট্যান্স হয়ে গেছে, ডক্সিসাইক্লিন এটাও রেজিস্ট্যান্স হয়ে গেছে, অ্যামোক্সাসিলিন এটাও রেজিস্ট্যান্স হয়ে গেছে, অ্যাম্পিসিলিন এগুলো এখন আর হিউম্যান বডিতে পাওয়া যায় না, তো রেজিস্ট্যান্স হয়ে গেছে। মার্কেটেও আউট অফ মার্কেট, অ্যাম্পিসিলিন মার্কেটে পাওয়া যায় না, টেট্রাসাইক্লিন মার্কেটে কিন্তু পাওয়া যায় না। অতি দ্রুত আমি বলতেছি, তা না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এরকমের ড্রাগগুলো কিন্তু রেজিস্ট্যান্স হয়ে গেছে। এরপরে আসলো First generation cephalosporin drug. এই ফার্স্ট জেনারেশন সেফালোস্পোরিন ড্রাগের ভিতরে সেফালেক্সিন, সেফ্রাডিন, হ্যাঁ, সেফাড্রক্সিল, এগুলোও কিন্তু এখন রেজিস্ট্যান্স হয়ে গেছে। এখন এই সেফালেক্সিন দিয়েও কিন্তু কাজ হয় না। সেকেন্ড জেনারেশন সেফাড্রক্সিল, তারপর আসে সিফুরোক্সাইম অ্যাক্সেটিল, হ্যাঁ, সেফাক্লোর, এগুলোও কিন্তু রেজিস্ট্যান্স হয়ে গেছে। থার্ড জেনারেশন সেফালোস্পোরিন, হ্যাঁ, এগুলোর ভিতরে সেফট্রিয়াক্সোন, তারপর আসে স্যাফেক্সিম, সেফডিনির, এই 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 জাতীয় ড্রাগগুলোও কিন্তু এখন রেজিস্ট্যান্স হয়ে গেছে। এই জাতীয় ড্রাগগুলো যখন রেজিস্ট্যান্স হয়ে যায় তখন আপনার আমার করণীয় কি? প্রথমে আমরা ভুল করে বেশি ভুল করে বসি যে আমাদের শরীরে কোন জীবাণুটা আছে, এই জীবাণুটাকে আমি সিলেক্ট করব, এইটার এগেনস্টে আমি একটা ড্রাগ দেব। যদি দেখি যে না, এটা ম্যাক্রোলাইড দিয়ে এটা ভালো একটা রেসপন্স পাওয়া যায়, তাহলে আমি সেফালোস্পোরিনে যাব কেন? আমি ম্যাক্রোলাইড ড্রাগটা দিয়ে কিন্তু চিকিৎসা করতে পারি। এটা ওই মিসিনাজিন হতে পারে, এটা অ্যামাইনোগ্লাইকোসাইড হতে পারে, এটা ওই ম্যাক্রোলাইডের ইরিথ্রোমাইসিন হতে পারে, রক্সিথ্রোমাইসিন হতে পারে, ইজিথ্রোমাইসিন হতে পারে, হ্যাঁ, এই রকমের হতে পারে। এগুলো দিয়ে কিন্তু আমরা চিকিৎসা করে কিন্তু আমরা লাভবান হতে পারি এবং জীবাণুটাও কিন্তু কিল করতে পারি। এবং শুরু করা উচিত আমাদের ন্যারো স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক দিয়েই কিন্তু শুরু করা উচিত। হঠাৎ করেই আমাদের ব্রড স্পেকট্রামে যাওয়া উচিত না। আমরা কিন্তু কালচার টেস্ট করতে পারি, কালচার টেস্ট করে কিন্তু সঠিক ঔষধটা কিন্তু আমরা পেয়ে যাই যে না, এই এইটাকে কিল করার জন্য এই ড্রাগটাই কিন্তু যথেষ্ট। কিন্তু সেটা কিন্তু আমরা করছি না। আমরা কিন্তু অটোমেটিক্যালি একটা সাধারণ একটু সমস্যা পেলাম, অটোমেটিক্যালি আমরা ওই দিয়ে দিলাম রক্সিত্রম রক্সিথ্রোমাইসিন, হ্যাঁ, সেফি সেফিক্সিম, সেফট্রিয়াক্সোন, সেফিপাইম, এই এই জাতীয় ড্রাগ দিয়ে দিলাম। এমনকি সিলেস্টাজিন, মিরোপেনেম, গাবাপেন্টিন, অক্সাজোলিডিনোন প্রিপারেশনের ঔষধও কিন্তু এখন দেখা যাচ্ছে ফার্মেসিওয়ালা দেয়। তাহলে এই রকমের যদি চলতে থাকে তাহলে ভবিষ্যতে আমাদের দেশ যাবে কোথায়? জ্ঞানী গুণীদের কাছে আমার প্রশ্ন রইল, আমাদের তখন ভবিষ্যতে কি করতে হবে? এখনই আইসিইউতে ওই সিলাস্টিজিন, মিরোপেনেম এগুলা দিয়ে এখন আর কাজ হচ্ছে না, রুগীরা মারা যাচ্ছে। এই ব্যাপারটা আপনারা বিশেষভাবে একটু চিন্তা ভাবনা করে দেখবেন। Thank you all.